আনন্দ রাখার জায়গা। গরু দুধ দিয়েছে, দুধওয়ালা আসে নাই এখনো।
কেন সব উল্টো পাল্টা লাগাই থাকে না?
লাপলাপাই।
আহ মস্তি জিপ লাপলাপাই। টম কি করেছে, সব পাপোশগুলাকে মধ্যের ঘরে নিয়ে এসেছে। আয় দাদা ভাইকে বলেছি কি এনেছে কাকা? হ্যাঁ আয় কি এনেছে, কি আনছো,
ঢুকা ঢুকলা।
কি আনছো? তো হ্যালো বন্ধুরা, Nilima ডট অনামিকার আজকের এই ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেক দিন পর আমার দেওর এসেছে বাড়িতে। তো বিকেলবেলা ও আসলেই মানে কিছু না কিছু টিফিন নিয়ে আসে। তো আমি মানে এত টিফিন টিফিন আনি না, কারণ আমিও বিকেলবেলা থাকি না, আর সোনুও সাধারণত কমই থাকে বাড়িতে, আর গগনও চলে যায় টিউশন বাড়িতে। তাই ওরা মানে দুধ বিস্কুট খেয়েই থাকে বিকেলবেলা বেশিরভাগটাই। কোনো কোনো দিন আমি ঘরে থাকলে ম্যাগি চাউমিন এইসব বানাই। আর আমি তো কোনো সময় চা খেয়ে যাই, আজকাল যে গরম পড়েছে চাও কি খাবো বলুন, চাও খাই না। তো দেওর বলছে আজকে আমি টিফিন নিয়ে আসবো। আমি এসেই দেখুন বলছে কি খাবে, বলছে আমি তো ঢোকলা খাবো। তো ঢোকলা এনেছে, আর এদিকে ওদের পছন্দের জিলাপি এনেছে, আর এদিকে কচুরি এনেছে, আর এদিকে দুধ এনেছে। চা বানাবো এখন, সবাই মিলে চা খাবো। তো আজকে বিকালের মজাদার টিফিন।
গরু দুধ দেয়নি আজকে?
আর গরু গরু দুধ দিয়েছে, দুধওয়ালা আসে নাই এখনো, আসবে একটু পরে।
কেন সব উল্টো পাল্টা লাগাই থাকে না?
তো আমরা তো ওই অপেক্ষা করলে হবে না, আমার তো বের হতে হবে, তার জন্য আমুল তাজা দিয়ে চা হবে।
না করছে।
হুম, এই মিষ্টি খেয়ে কি ভালো লাগে রে।
হুম মিস্ত্রি হুম কিরমি বাড়ি দিকে আর দেয় নাই, আর দেয় নাই, একটু দত।
না যাই,
এরা দিও না, না না দিও না।
না না আর দিবে না,
হ্যাঁ পিছে পিছে ঘুরতেছে শোনো, পিছে পিছে ঘুরতেছে। মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও, ভালো।
দিবে না, দিবে না, দিবে না।
চা রেডি, চাটা খায়া কও কিরকম। খাও। হুম জিলাপিটা বহুত ভালো। কোথেকে আনছো?
না।
ও সোমা সুইট, সত্যি সোমা সুইটের জিলাপি খুব স্বাদ, আর ঢোকলাটাও স্বাদ। ঢোকলাও আনছে, ঢোকলাও খাবো। ওই যে ঢোকলা, হুম খুব টেস্ট।
कैसी जीप लपलपाई।
আহ মস্তি জিপ লাপলাপাই। আনন্দ রাখার জায়গা পাচ্ছি না।
আজকে ফাইনালি আমরা মনিটাইজেশন পেয়ে গেছি। তো
তো বুঝতেই পেরে গেছেন আমাদের লাফালাফি ঝাপাঝাপিটা দেখে আমাদের চ্যানেলটা আজকে মনিটাইজেশন হয়ে গেছে। তো অনামিকা এসেছে দৌড় মেরে মেরে, দিদি আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। আমি বলছি কি বলছিস? তো আমি সঙ্গে সঙ্গে গিয়ে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি, এই যে আমার হাতে যেটা ঠাকুরের জন্য মিষ্টি। আর কারণ কি ঠাকুরের ভিডিওটা দিয়েছিলাম আরতির, আর আমরা দেব ভেবে দেইনি, আমি আরতি করছিলাম, অনামিকা পিছন থেকে ভিডিও করে নিয়েছে আর সেটাকেই দিয়ে দিয়েছে। আর সেই ভিডিওটাই রাতারাতি ভাইরাল টু মিলিয়ন। আর এই এই ভিডিওটাই আমাদেরকে কি করেছে, ফলোয়ার্স, ওয়াচ টাইম, মনিটাইজেশন সব কিছু কমপ্লিট করে দিয়েছে। তো ঠাকুরকে আমরা ধন্যবাদ বলছি, ঠাকুর তোমার আশীর্বাদ আমাদের মাথায় আছে তাই আমরা পেরেছি। আর বন্ধু তোমাদের সবার ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদ আর সবার ভালোবাসার জন্য আমরা এতটুকু এগোতে পেরেছি। আর বন্ধুরা তোমরা সবসময় এভাবেই আমাদের পাশে থাকবে, ভালোবাসা দিবে, আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাবো, আমাদের অরিজিনাল ভিডিওগুলিই দিচ্ছি তোমাদেরকে। আর এভাবে আমাদের চ্যানেলটা চালিয়ে যাব। আর আশা করছি আমাদের এই ভিডিওটি আজকে তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, সুন্দর করে একটি কমেন্ট লিখে দিবেন। আর এখানে ভিডিওটি রাখছি, টাটা।